শুনেন, কি আর বলবো, চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা যদি রুখে না দাঁড়ান তাহলে সরকারের কোনো অবস্থাতেই সম্ভব না রুখে দাঁড়ানো। চাঁদাবাজের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে, বুঝছেন? চাঁদাবাজের বিরুদ্ধে যদি আপনারা রুখে না দাঁড়ান, জিন্দিগিতে সরকার কিছু করতে পারবে না। আপনারা চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনাদের গ্রামে গঞ্জে শহরে অলিতে গলিতে যেখানে মানুষ চাঁদাবাজি করবে, গাড়ির জন্য চাঁদাবাজি করবে, সবাই আপনারা চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। কারণ চাঁদাবাজের বিরুদ্ধে যদি আপনারা সোচ্চার না হন, সারা বাংলাদেশে এরকম করবে। আপনারা জনগণ এটার প্রতিকার করতে হবে, জনগণ রুখে দাঁড়াতে হবে। জনগণ আপনারা সবাই চাঁদাবাজ যারা করবে, আপনার মনে করেন টোল আদায় করবে বা মনে করেন এই যে ইজারা মিজারা এগুলো বলে, আসলে কিন্তু এগুলা কোনো কিছু লিগ্যাল না, সবই আনলিগাল ভাবে তারা করতেছে। আপনারা যেখানেই পারেন চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণ সোচ্চার হবেন, জনগণ সবাই একত্র হয়ে চাঁদাবাজদেরকে ধরবেন, ধরে আপনারা আগে মাইর দিবেন একটা, মাইরের পরে আপনারা সেনাবাহিনীকে হস্তক্ষেপ কামনা করবেন, সেনাবাহিনী খবর দিবেন, আসবে সেনাবাহিনী আবার এসে বাটান দিবে। এভাবে চাঁদাবাজ নির্মূল হবে ভাই, সরকার কিছু করতে পারবে না। কারণ সারা বাংলাদেশে বিভিন্ন উপায়ে বিভিন্ন পর্যায়ে তারা চাঁদাবাজি করতেছে। তো চাঁদাবাজের বিরুদ্ধে এটাই বলবো, সবাই সোচ্চার হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।